বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতির প্রতীকে নির্বাচন করছি আলহামদুলিল্লাহ সুনারঘাট মাদবপুরের ঘরে ঘরে মোমবাতির স্লোগানে জয় জয় কার উঠেছে আমি আমি আপনাদের ক্ষেত মতে এতটুকু আওয়াজ আরজ করব আপনারা বিগত দিনে অনেক ভোট দিয়েছেন অন্ততপক্ষে আমাদের সন্নি যারা আছেন আপনারা দিয়েছেন কোনো না কোন দলকে আমাদের এবার আমাদের মোমবাতি এই জন্য এই সম্ভাবনা যদি অসম্ভব হয়ে যায় তাহলে এই সম্ভাবনা আর কখনো নাও আসতে পারে আর যদি এই সম্ভাবনা সম্ভব পরিণত হয়ে যায় ইনশাল্লাহ সারা বাংলাদেশে আহলু সুন্নাতয়াল জামাতের নেতৃত্বে একটি শান্তির সুবাতাস বইবে এই দেশে একমাত্র প্রিয় দল জোট মানুষের অধিকারের পক্ষে কথা বলে এই জোট মানুষের কল্যাণের পক্ষে কথা বলে এই জোটের মাধ্যমে কারো ক্ষতি হবে না কারো অধিকার নষ্ট হবে না এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো সিদ্ধান্ত নিতে ভুল করবেন না বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে সেই রাজনৈতিক অস্থিরতাকে যদি দূর করতে হয় তাহলে অবশ্যই জোটের সমর্থনে বাংলাদেশ ফ্রন্টের মনোনীত মোমবাতি প্রতীককে বেছে নিয়ে আপনারা শান্তির পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন কারণ এই বাংলাদেশ সভা অনেকে প্রশ্ন করেন হুজুর নির্বাচনে কেন আসলো এই উত্তর আমি অনেক দিয়েছি আজকেও সাংবাদিক এনটিভি থেকে আমাকে প্রশ্ন করেছিল ওয়াজের মাঠ ছেড়ে কেন রাজনীতিতে আসলাম আমি বলেছি আমার রাজনীতি দুর্নীতির রাজনীতি নয় আমার রাজনীতির চাঁদাবাজির রাজনীতি নয় আমার রাজনীতি সন্ত্রাসী রাজনীতি নয় আমার রাজনীতি হলো সম্প্রীতির রাজনীতি তার ইসলাম কথা বলে আমার রাজনীতি হলো অধিকার প্রতিষ্ঠার রাজনীতি ইসলাম আমাকে অধিকার প্রতিষ্ঠার কথা বলে আমার রাজনীতি হল সুবিধা বঞ্চিত মানুষের সুবিধাগুলো ফিরিয়ে দেওয়া ইসলাম সুবিধা বঞ্চিত মানুষের পক্ষে কথা বলে এই জন্য আমি যখন ধর্মীয় আলোকে রাজনীতিতে এসেছি আমার মেন গেট হল অন্তত এই দেশের ধর্ম বর্ণ দল নির্বিশেষে সকল মানুষ যার চার অধিকার প্রাপ্য বুঝে নিয়ে শান্তি এবং আমি যখন সেভাবে আমি যখন সেই কথাগুলো তার বলছি প্রিয় কাজীগঞ্জবাসী বাজারে যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন আপনাদের কাছে একটা প্রশ্ন ছুটতে চাই আপনারা বলুন দীর্ঘদিন ধরে আপনাদের সামনে আমি ধর্মীয় চেতনায় আত্মসত্যির লক্ষ্যে কথা বলেছি কখনো কি আমি আপনাদের সঙ্গে বেয়াজি করেছি মিথ্যা কথা বলেছি করেছি বিশ্বাস রাখুন যদি রাজনৈতিক ভাবে যদি এই মিশনারবাদ মাদত পরে যদি আল্লাহ যদি আমাকে আপনাদের সমর্থনে আমার আপনাদের সমর্থনে যদি প্রতিনিধিত্ব করার সুযোগ দেয় কথা দিয়ে যাচ্ছি আমার দ্বারা কখনো আপনারা প্রতারিত হবেন না আমার দ্বারা কখনো আপনাদের ক্ষতি হবে না আমি এখন একটি শান্তির মাধবপুর মাদক বানাতে চাই যেটা আপনারা নিজেরাই বলেন অনেক দেখেছি কিন্তু তাহির এমন কিছু করে গেছে অতীতে কেউ করতে পারে নাই এইখানে চা শ্রমিকদের কথা বলছি চা শ্রমিকদের সঙ্গে বারবার অর্থনৈতিক বৈষম্য করা হয়েছে এরা যে লেখাপড়া করবে যে বেতন যে পারিশ্রমিক পায় এই পারিশ্রমিক দিয়ে কি ভালো করে লেখাপড়া করানো সম্ভব এই জন্য তাদের সুবিধা দিয়ে তাদেরকে লেখাপড়া হবে তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে হবে এবং তাদেরকে লেখাপড়া করানোর পর আমি দেখেছি আমাদের দেশের অনেক স্যাংশন আছে সেকশন আছে তারা বিভিন্ন চাকরি নিয়ে যায় কিন্তু চা শ্রমিকরা যারা কষ্ট করে লেখাপড়া করার পরও তারা চাকরি পায় না আমি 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 যদি ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আমাকে কবুল করে অনেক কোটা নিয়ে তো অনেক কথাই বলে কিন্তু চা শ্রমিকদের জন্য স্পেশাল একটি কোটার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ যেন তারাও যেন চাকরি নিতে পারে মানে আলাদা মর্যাদায় যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে বাজার ব্যবসায়ী ভাইয়েরা আপনারা আপনারা যখনই ব্যবসা করেন আপনারা অনেক সিন্ডিকেটে অনেক ধরনের চাঁদাবাজের কপ করে পড়েন আল্লাহ যদি আমাকে দয়া করে ইনশাআল্লাহ যদি আমি প্রতিনিধি হয়ে আসতে পারি তাহলে চাঁদাবাদদের ঘুম হারাম করে দিয়ে এই বাজার থেকে চাঁদাবাজি বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন আপনাদের সমর্থন মোমবাতির পক্ষে রাখবেন এবং মোমবাতির প্রতিকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন বাড়ির মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন সকাল সকাল গিয়ে আপনারা সবাই মা বোনদেরকে নিয়ে মোমবাতি মার্কায় ভোট দিবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং পাশাপাশি আমি বলব আপনারা কেউ কাহারো বাক স্বাধীনতায় আঘাত করবেন না আপনার ভোট আপনি চান আমার ভোট আমি চাবো জনগণ মেন্ডেট দিবে কাকে সে প্রতিনিধি বানাবে কেউ পাশ করবে পাশ ফেলের মালিককে অযথা কাউকে ডিস্টার্ব করবেন না করুন পেশি দায়িত্ব দেখে রাজনীতি করবেন না রাজনীতি করুন টাকার গরম থেকে রাজনীতি করবেন না রাজনীতি করুন অধিপত্যবাদ থেকে রাজনীতি করবেন না রাজনীতি করবেন মানবতার ভিত্তিতে রাজনীতি করবেনই সাফের ভিত্তিতে যদি সাফ রাষ্ট্র قائم করে সোনারগাঁও মাদকপুরবাসীকে ওই কথাই মেসেজ দিতে চায় মোমবাতি যেমন করে নিজে জ্বলে অন্যকে আলোকিত করে